আজ ভিটামিন K নিয়ে আলোচনা করব। এই ভিডিও শরীর সুস্থ ও নিরোগ রাখতে সকল মানুষের বিশেষ উপকারে আসবে। ভিটামিন K তেলে দ্রবণীয়। ভিটামিন K এর রাসায়নিক নাম ন্যাপথোকুইনন বা ফাইলোকুইনন। ভিটামিন K রক্তক্ষরণ বা হেমারেজ প্রতিরোধ করে, এই জন্য এই ভিটামিনকে অ্যান্টি হেমার্জিক ভিটামিন বলা হয়।
লিভার বা যকৃৎ পিত্তরস ও প্রথ্রম্বিন তৈরি করে। প্রথ্রম্বিন তৈরি করতে যকৃৎকে সাহায্য করে ভিটামিন K. প্রথ্রম্বিন যকৃতে তৈরি হয়ে রক্তে চলে আসে। শরীরের কোথাও যখন কেটে যায়, ছিঁড়ে যায়, তখন অনুচক্রিকা বায়ুর সংস্পর্শে এসে থ্রম্বোপ্লাস্টিন নিঃসরণ করে। এই থ্রম্বোপ্লাস্টিন রক্তে উপস্থিত প্রথ্রম্বিন, ক্যালসিয়াম আয়ন এদের সহায়তায় রক্ত জমাট বাঁধিয়ে রক্তক্ষরণ বন্ধ করে দেয়। তাহলে বোঝা গেল ভিটামিন K এর অভাবে রক্তক্ষরণ রোগ হয়। ভিটামিন K এর উৎস অর্থাৎ কোথা থেকে আমরা ভিটামিন K সংগ্রহ করি? উদ্ভিজ্জ যেমন বাঁধাকপি, টমেটো, পালং শাক, আলফা আলফা শাক ভিটামিন K পাওয়া যায়। দুধ, ছানা, মাখন, পনির ভিটামিন K থাকে। উক্ত খাদ্যগুলোর মধ্যে যে কোনো একটা প্রতিদিন গ্রহণ করলে শরীরে ভিটামিন K এর অভাব হবে না। তাছাড়া আমাদের অন্ত্রে কিছু জীবাণু ভিটামিন K তৈরি করে আমাদের সরবরাহ করে। শূকরের যকৃৎ নিঃসৃত তেলে প্রচুর পরিমাণে ভিটামিন K থাকে। সবসময় ভিটামিন উদ্ভিদ থেকে গ্রহণ করা ভালো। দুধ, মাখন ও পনির থেকে গ্রহণ করা খারাপ নয়। লিভার ড্যামেজ হলে রক্তক্ষরণ রোগ হতে পারে। প্রাণী দেহ থেকে ভিটামিন গ্রহণ ও লিভার ড্যামেজ হওয়ার কারণ নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব। পরের ভিডিও ভিটামিন বি ওয়ান ও বি টু নিয়ে আলোচনা হবে। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।